আজ সকাল সকাল ঘুম থেকে উঠেই মা দেখো এই যে এদিকের কাজটা করে নিচ্ছে। আগের ভিডিওতে তোমাদেরকে দেখিয়েছিলাম যে খড়িগুলোতে কী পরিমাণ উলি মাটি ধরেছে।
ওই যে
মা দেখো এদিকে সব আর কি ঝেড়ে ঝেড়ে মানে মাটিগুলো সব আর কি ফেলছে। দেখো কি পরিমাণ উলি মাটি, না দেখলে কেউ বিশ্বাস করবে না যে এত উলি মাটি ধরতে পারে বলে। মনে হচ্ছে যেন মানে কেউ আর কি মাটি এনে এই যে ঢেলে রেখেছে। দেখো, না দেখলে কেউ বিশ্বাস করবে না। যাই হোক আমার প্রিয় বন্ধুরা, সুপ্রভাত বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আমার নতুন আরও একটা ব্লগে তোমাদের সকলকে জানাচ্ছি এই ছোট্ট মোটো ব্লগ চ্যানেলে অনেক স্বাগত আর আমার অনেক ভালোবাসা।
সুপ্রভাত বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। বাজে এখন পুরোপুরি সাতটা বাজে। তো সকালে উঠানটা ঝাড়ু দিয়ে দিয়েছি, বাসন টাসন কিছুই ধোয়া হয়নি, এখন বাসন টাসন ধুয়ে নেব। তো ধুয়ে ব্রাশ টাশ করে তারপর চা খাবো। ঋতিকা এখনও ঘুমোচ্ছে, তো ও আর উঠতে উঠতে আটটায় উঠবে, এত সকালেও ঘুম থেকে উঠতে পারে না। মানে উঠে উঠাটা মানে উঠলে মানে ওর শরীরটা খারাপ হয়ে যায় আর কি, সেটা তোমরা জানোই। চলো এখন জল টল আনবো, বাইরের জল পুরো খালি বালতি টালতি জল এনে বাসনটা ধুয়ে নেবো। বেশি একটা বাসন নেই, কমই আছে, বাসনটা ধুয়ে নেবো, ধুয়ে ব্রাশটা করে নেব।
আজকে ভেবেছিলাম ব্যাংকে যাব, তো ব্যাংকে আর যেতে পারবো না, কারণ পিসি আসছে আমাদের বাড়ি ঘুরতে। মানে পিসি অনেক দিন আগে থেকে বলছিল যে আমাদের বাড়ি ঘুরতে আসবে, আর তোমাদেরকেও বলেছিলাম যে আমি দিদির বাড়ি যাব ঘুরতে একদিনের জন্য। তো আমারও ভালো লাগবে আর তোমাদের একটু ভালো লাগবে, একটু জায়গা চেঞ্জে আর কি তোমরা নতুন কিছু দেখতে পারবে। তো পিসি আসছে, পিসি আসলে তারপর পিসির সাথে একসাথে আমরা দিদির বাড়ি ঘুরতে যাব। কি বলবো, আজকে না ভেজালের উপর ভেজাল। একদিকে পিসি আসছে, রান্না বান্না করতে হবে, আর একদিকে এখন খবর শুনলাম আর কি ব্যাংকে যেতে হবে। আমরা যে গোট করি এসএইচজি গোট, তো গোটের আর কি কী হয়েছে মানে ইন্স্যুরেন্স করাচ্ছে আর কি। তো আজকে সবাই আমাদের মানে গোটের প্রত্যেকটা সদস্য ব্যাংকে যাবে, আমার শাশুড়ি মা, কাকি শাশুড়ি, জাল সবাই যাবে, কিন্তু আমি যেতে পারবো না, কারণ আমার তো রান্নাবান্না আছে আর চলে যদি যায় ঘরে কে থাকবে, পিসিওয়ারা আসছে। তো মাকে বললাম মা তুমি চলে যাও, আমি যেতে পারবো না, দেখি আমি সমঙ্গল বুধ যদি হয় আর কি তো ওই দিন করে নেব। আর America থেকে যে একজন দিদি টাকা পাঠিয়েছে ঋতিকাকে, তো ওই টাকাটাও তুলতে হবে। এটাতে আরেকটা ভেজাল লেগে গেলো, কি বলতো, মানে অ্যাকাউন্ট থেকে হাজার টাকা কেটে দিয়েছে, কেন বা কাটলো, আমার এতটা কষ্ট লাগছে কি বলবো। মানে কি হয়েছে আমার, আমি মানে ঘরে বসে আর কি চেক করতে পারি অ্যাকাউন্টে টাকা, তো আমি মানে চেক করছিলাম, হ্যাঁ, তো দেখি যে হাজার টাকা কেটে দিয়েছে।
তো
এটার জন্য টেনশন হচ্ছে যে আমি মানে কবে যাব, আর আবার যদি টাকা কেটে দেয় খুব কষ্ট লাগছে। তো মার সঙ্গে এই কথাটাই বলছিলাম। তো আজকে তো যাওয়া একদমই মানে সম্ভব না, মা যাবে অন্য ব্যাংকে আর আমার যাওয়ার আর কি অন্য ব্যাংকে, মানে আলাদা আলাদা আর কি, আর দূর দূরও আছে। মানে আমরা যে গোট করি, গোটের তরফ থেকে আর কি আমাদের অন্য একটা ব্যাংক, গ্রামীণ ব্যাংক আর কি, গোটের তরফ থেকে গ্রামীণ ব্যাংক করা হয়েছে। তো এটা বেশি দিন হয়নি, দুই বছর হয়েছে। আর আমাদের আর কি পার্সোনাল অনেক আগে করা হয়েছিল, ওটা হচ্ছে ইন্ডিয়ান ব্যাংক। তো অনেক দূর দূরে আছে। আর America থেকে যে দিদি টাকা পাঠিয়েছে ওটা মানে ইন্ডিয়ান ব্যাংকে পাঠিয়েছে।
বাসন টাসন ধুয়ে নিয়েছি, এই যে আর বিছানাটা তুলে নিয়েছি। তো এখন এই যে নিয়ে নিলাম চা, লাল চা, আর হচ্ছে এই যে কাটা বিস্কিট। তো গরম বাজে এখন নয়টা। পিসি ওরা আর কি বোকাজান থেকে ট্রেনে উঠে পড়লো। আমাদের এদিকে আসতে আসতে দীপু আসতে আসতে সাড়ে দশটা বাজবে। আমাদের এদিকে ধরো সাড়ে এগারোটা বা পৌনে বারোটা আর কি এমনই হবে। তো নিয়েছি মাছ, মা ঘরের সামনে দিয়ে আর কি মাছ যায়, ওইখান থেকে আর কি আধা কিলো মাছ নিয়েছি, রুই মাছ নিয়েছি। তো দেখি কী দিয়ে রান্না করি, তেমন কোনো তো সবজি নেই, তো দেখি কী বা রান্না করি। মাছ তো নিয়েছি, এখন মাছটা কী দিয়ে রান্না করি তো চিন্তা করে দেখি। মুনো দেখিস বান্দর আয় নিয়ে দেখি। তো বন্ধুরা এই যে মাছ ধুয়ে নিচ্ছি, নিয়ে আসলাম আধা কিলো মাছ। কয়টা উঠল? এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টাই মাছ। এই যে আধা কিলো মাছ, ছয় পিস মাথা নিয়ে আর কি আটটা, এই সাতটা। তো কি রান্না করবো চিন্তাধারা করলাম, চিন্তাধারা করতে করতে আর কি একটা সিদ্ধান্ত নিলাম যে মাছটা আর কি পেঁয়াজ দিয়ে করে নেব, আর হচ্ছে ডাল করে নেব, আর মাছের যে তেলটা ওইটা আলু দিয়ে করে নেব। তো এখন আর বাজার যাব না, কারণ মা আবার ব্যাংকে যাবে, তো মারও খুব অসুবিধা হয়ে যাবে। তো তাই আর কি এই যে ঘরে যা আছে আর কি তা দিয়ে রান্না করব। আর বিকেলেটা বিকেলে বিকেলে দেখি কি রান্না করি। আমারও ব্যাংকে যাওয়া খুব দরকার, কিন্তু আমার তো আর সময় নেই। দেখি আমি সোমবারে যাব, আজকে তো একদমই সময় নেই। ভেবেছিলাম যে ব্যাংকে যাব, তারপর একটু বাজারে যাব, আজকে আর সময় নেই, তো সোমবারে যাব ব্যাংকে।
ঘরের সামনে থেকেই আধা কেজি মাছ নিয়ে নিলাম। তো বেশি একটা হয়নি, সাত সাত পিস আর কি, মাথাটা নিয়ে আর কি সাত পিস হয়েছে। তো হয়ে যাবে, আমাদের একবেলা হয়ে যাবে। তো আমি দুই বেলার জন্য নেইনি, কারণ মানে পেঁয়াজ দিয়ে রান্না করবো তো, পেঁয়াজ দিয়ে রান্না করলে না মানে দুই বেলা ভালো লাগে না। আর রুই মাছটা আমার তেমন একটা ভালো লাগে না, রাতের বেলা কিছু একটা রান্না করে নেবো বা ডিম টিম রান্না করে নেবো, তাই এই যে একবেলার জন্যই নিয়েছি। তো মাছটা একটু খুঁটে খুঁটে এই যে পরিষ্কার করে নিয়েছি, এই যে এখন ভালোভাবে ধুয়ে নিচ্ছি। আর মাছ যেন যত ধুবে ততই কিন্তু মানে খেতে স্বাদ আর কি। মাছ আমি মানে ধুয়ে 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 দিয়ে পুরো সাদা করে দিই। আমার শাশুড়ি মা বলে মাছ যত ধোয়া হয় ততই আর কি স্বাদ বাড়ে। আর মাংস বেশিকে বেশি দুইবার কি তিনবার মানে ভালোভাবে একবার আর কি ধুয়ে তারপর আবার একটু জল দিয়ে ধুয়ে নিলাম, বা আবার মানে তিনবার, এর বেশি ধুলে কি বলতো মাংসের স্বাদ চলে যায়। এই যে কতবার করে ধুয়ে নিয়েছি, ঘরে গিয়ে আবারও ধুয়ে নেবো একবার। আর এই যে হাতটা একটু আর কি সাবান দিয়ে ধুয়ে নিয়েছি, মাছ মাছ গন্ধ করছিল পুরো।
মাছটা ধুতে যাওয়ার আগে আমি ভাতের জলটা বসিয়ে গেছিলাম, কারণ কন্ট্রোলের চাল তো, তো মানে জলটা গরম করে পুরো আর কি গরম করে চাল দিতে হয়, তো ভাত সুন্দর হয়। তো এই যে এসে দেখি যে জল পুরো একদম ফুটে গেছে, তো চালটা দিয়ে দিলাম। আর একদিকে কড়াইও বসিয়ে দিয়েছি, মাছটা এখন ভাজা করে নেব।
মাছ ভাজিটা হয়ে গেছে, আর মাছ ভাজার তেল দিয়ে আর ঋতিকাকে গরম গরম ভাত দিলাম খেতে, আর অর্ধেক মাছ ভাজা দিয়েছি। আর মাও গরম গরম ভাত খেয়ে নিয়েছে, খেয়ে গেল ব্যাংকে। আমার তো আর যাওয়া হলো না, কী করে হলো, এত কাজকর্ম রান্না বান্না। তো যাই হোক, এদিকে রান্না বান্না বলতে শুধু ভাতটাই হয়েছে, আর হচ্ছে মাছ ভাজাটা করলাম, আর ডালটা সিদ্ধ বসিয়েছি কুকারে, আর হচ্ছে আলু কুচিয়ে মাছের তেলটা দিয়ে আর কি একটু ভাজা ভাজা করে নিচ্ছি আর কি। ভাত খাবো একটুখানি, খুব জোরে খিদে পেয়ে গেছে, পেটে জ্বলছে, মানে এত জ্বলছে, মানে শরীরটা দুর্বল হয়ে গেছে। শুধু একটা বিস্কুট খেয়েছি সকালে, বাজে এখন সাড়ে দশটা, হুম সাড়ে দশটা বাজে। চলো আমিও একটুখানি ভাত খেয়ে নিই এখন। এদিকে রান্নাটা সেরে নিয়েছি, ভাত ডাল মাছ তরকারিটা এখন নামিয়ে নেবো, ধনে পাতা দিয়ে নামিয়ে নেবো। তো পিসি ফোন করলো, পিসি ট্রেন থেকে নেমে পড়লো। তো আর কি আমাদের মানে ঘরে আসবে যে, মানে একবার এসেছিলো অনেক আগে, তো চিনে না ভুলে গেছে, তো আর কি অটোতে উঠে তারপর ফোন করলো, তো আমি বলে দিলাম আর কি আমাদের জায়গা অ্যাড্রেসটা বলে দিলাম, তো আসছে। আমারও রান্না শেষ, ঋতিকাও স্নান করে নিয়েছে। আমি এই যে ধনে পাতা নেওয়ার জন্য আসলাম, আজ একটা দাঁড়াবো আর কি, নয়তো আবার আরও আগে চলে যাবে। তো এই যে দেখো বিলাতি ধনিয়া পাতা, বা আমরা বলি আর কি নাগা ধনিয়া পাতা, বিলাতিও বলে কেউ কেউ, কেউ কেউ আবার নাগাও বলে, আর জানি না এটা যদি আরও কোনো নাম থাকে তোমরা জানিও, কারণ অনেক জায়গায় অনেক রকমের নাম থাকে একটা জিনিসেরই। তো আমাদের বাড়িতে আর কি সিজন ছাড়াও আমরা ধনে পাতা দিয়ে আর কি তরকারি টরকারি খেতে পারি। এই মুরগিগুলোর অশান্তি আর ভালো লাগে না, খেতে পারি, বারো মাস থাকে এই যে ধনে পাতাটা, বারো মাস থাকে আমাদের বাড়িতে। তো এই যে তরকারিটা হয়ে গেছে, ধনে পাতা দিয়ে দিলাম, নামিয়ে নেবো এখন। আর রাস্তায় গিয়ে দাঁড়াবো, কারণ অটোওয়ালা আবার কোন জায়গায় নিয়ে যায়, যদি আরও আগে নিয়ে যায়, পিসি তো চিনে না। চলো বন্ধ করে দিই গ্যাসটা, রান্না শেষ। এখন শুধু বাকি আছে বাসন টাসন ধোয়া, তো এখন আপাতত এমনি থাক। এই যে এই যে এদিকে ঠান্ডা ঠান্ডা জল, ওদিকে জল নেই। তো এই যে বন্ধুরা পিসি চলে আসলো আমাদের বাড়ি।
ও
রান্নাবান্না তো আমার শেষ হয়ে গেছিলো, তারপর কিছু বাসন ছিল এই যে ধুয়ে নিয়েছি, তারপর রান্নাঘরটাও আর কি লেপে নিয়েছি, মানে কেমন লাগছিল। ততক্ষণে পিসিও একটু রেস্ট করে নিয়েছে, হাত পা ধুয়ে নিয়েছে। তারপর এই যে পিসি, তারপর হচ্ছে বোন আর হচ্ছে ঋতিকাকে তিনজনকে ভাত দিয়ে দিয়েছি। যে এখন ধরো আর কি একটা না দেড়টা হবে আর কি। তো যাই হোক, এদিকে দেখো মা আর কি মেশোকে দিয়ে সবজি কিনে পাঠিয়েছে। তো কী কী সবজি দিল তারা দেখাচ্ছি তোমাদের। এদিকে হচ্ছে ঝিঙা, তারপর হচ্ছে এই যে স্কোয়াশ, তারপর ভাত করলা, টমেটো, শসা, তারপর আর কি, আর হচ্ছে পটল। তো সবজি কিনে দিল, মা গেল ব্যাংকে, মেশো আর কি ছিল মানে বাজারে গেছিলো, মেশোকে পেয়ে তো কিনে দিয়ে দিয়েছে। মা চলে আসলো, মা আসার সঙ্গে সঙ্গে এই যে মা আর আমি ভাত নিয়ে নিয়েছি, চলো খেয়ে নিই, খেয়ে দিয়ে তারপর তোমাদের সামনে আসছি।
রান্না বান্না করলাম, সেরকমভাবে শেয়ার করতে পারলাম না গো, কারণ এতটা তাড়াতাড়ির মধ্যে ছিলাম। পিসি ওরা আর কি অনেক সকাল সকাল ট্রেনে উঠেছে, আর আর কি আসার পর খুব খিদে পেয়ে গেছে। আর তাড়াতাড়ি করে ভাত দিয়ে যে ভিডিও যে করবো আমার একদমই খেয়াল নেই যে তোমাদের রান্নাবান্নাটা একটু দেখাবো। তো বাজে এখন দুইটা উনষাট বাজে, তিনটা বাজতেই চললো, মানে তিনটা বাজে চললো আর কি, তিনটা বাজেই এক মিনিট কম। তো এই যে এখন একটুখানি রেস্ট করবো আমিও, আর একটু ভয়েস ওভার দেওয়া বাকি আছে, একটুখানি রেস্ট করি, রেস্ট করে ভয়েস ওভারটা দিয়ে দিই।
সবাই দেখো এখানে এই যে বসলো ফ্যান চালিয়ে, আর এখানে কেচের মেচের কেচের মেচের করছে। দেখো তিনজনে মিলে খেলছে, ঋতিকা পিসির মেয়ে আর হচ্ছে আমার ননদের মেয়ে, জেঠি কাকি সবাই এখানে বসে পড়ছে। পিসি একটু শুয়েছে, আমিও একটুখানি রেস্ট করবো এখন।
কে জানি কিনা জল খায় না, ও আমি মনে খায় না, কিনা জল হয়তো ভালো পায় না, আবার
একটু সময় রেস্ট করলাম, ভেবেছিলাম যে ভিডিও মানে ভয়েস ওভারটা দিয়ে দেবো, কিন্তু মানে বাড়িতে পুরো হাল্লা চিৎকার, আর ভয়েস ওভারটা দেওয়া যায়নি। মনে হয় না যে আজকে রাতের বেলাও ভয়েস ওভারটা দিতে পারবো, কারণ হাল্লা চিৎকারে তো ভয়েস ওভার দেওয়া যায় না। জানি না কোন সময় যে পাবো ভয়েস ওভারটা দিতে, মানে একটু ঠান্ডা আর কি, একটু শান্তির সময়টা যে কখন পাবো। যাই হোক, ওই চিন্তাধারা মাথায় আমার চলছে যে মানে ভয়েস ওভারটা কীভাবে দেবো আমি। তো দেখো বিকালের কাজকর্ম বলতে উঠান ঝাড়ুটা দিয়ে দিচ্ছি, আর বাসন ধোয়া, ঘর গুছানো, মানে ঘর তো ঝাড়ু দেওয়া, বাইরে জল আনা, ঘরে জল আনা, সব কিছু নিয়ে আসলে এখন ঝাড়ু দিয়ে দিলে কাজ শেষ। তো এই যে আমরা এখন সবাই দেখো মিলেমিশে বিকেলে টিফিন খেয়ে নিচ্ছি। সে আসার সময় মিষ্টি এনেছিল, আর আমি ব্রেড আনলাম দোকান থেকে গিয়ে। তো ওই তো চা করলাম, সবাই মিলেমিশে খাচ্ছি। আর দোকান থেকে গিয়ে ডিমও আনলাম, দুপুরে তো মাছ করেছিলাম, তো আধা কেজি মাছ আর কদ্দুর অল্প একটুই, তো মানে এক পিস আছে, হবে না রাতে। তো পিসির মেয়ে আর কি মাছ খায় না, তো ডিম খাবে বলছিল, ডিম আনলাম, এখন রাতে আর কি ডিম রান্না করব।
বাথরুমে এই কোনার লাইটটা মানে একদিন জ্বলে একদিন জ্বলে না, মানে কয়েকদিন আগে জ্বলেছিল, আর এই যে মাঝখানে যে দু তিন দিন গেল কেন জানি না জ্বলেনি। আজকে আবার দেখো নিজে নিজেই জ্বললো। মানে এই যে এই লাইটটা আর হচ্ছে এই লাইটটা মানে একই কানেকশনে, একই আর কি প্লাগ প্লাকে। তো এই যে বাজে এখন সাড়ে আটটা, আসলাম রান্নাঘরে, রান্না করব। তাড়াতাড়ি রান্নাটা বসিয়ে দিই, ভাত তরকারি রান্না করতে হবে। এই যে ডিম আলু সিদ্ধ দিয়ে দিলাম, ডিম আলু দিয়ে তরকারি হবে। আর এই যে এদিকে ভাতের জলও বসিয়ে দিয়েছি।
এদিকে মশলাটা দেখো কষিয়ে নিচ্ছি ডিম তরকারির জন্য। টমেটো, তারপর হচ্ছে পেঁয়াজ, রসুন বাটা, আদা বাটা, লঙ্কা বাটা মশলা করে আর কি একটু জিরে গুঁড়ো দিলেও কষিয়ে নিচ্ছি। ডিম এই যে ভাজা করে নিয়েছি, আর আলুটা কী করলাম সেদ্ধ করে মানে একটু ভেজে নিয়েছি, দেখতেও সুন্দর লাগে আর খেতেও ভালো লাগে।
সিআরপি ক্যাম্পের সামনেই। হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ, সামনে।
তো বন্ধুরা আমরা খেতে বসে পড়লাম। এই যে এখন ডিম তরকারি রান্না করলাম। তো এক তরকারি ভাতে এখন পিসি কষ্ট করে খাও আমার গরিবের ঘরে। হ্যাঁ কি কও, কিছু তো কও।
কি আর কমু, কষ্ট কই, আমি তো এখানটা বেশি হয়েছে, আমি তো যাইলে পরে আরো কম বানাই।
লবণ বহুত কম হয়েছে, পিসি কো বলো না বলে।
আমি তো লবণ কমই খাই।
এই যে আমি নিয়ে নিলাম, মাছ ছিল দুপুরে তো নিয়ে নিলাম।
হুম, আমার তো আমার তো আমার জন্য খুব ভালো সবজি হয়েছে, আলু বয়েল করে ডিম বয়েল করে তরকারি,
আর এই যে আমারও ফেভারিট তরকারি।
বহুদিন পরে খাচ্ছি।
আর এই যে ঋতিকা ডিম অমলেট, ডিম ডিম ঋতিকা তো সিদ্ধ ভালোবাসে না না।
তো বন্ধুরা খাওয়া দাওয়া শেষ, বিছানায় উঠে পড়লাম। আর এই যে ঋতিকাকে বললাম আজকে ঠাম্মার সাথে ঘুমাতে। আর এই যে এই বিছানায় আমি, পিসি আর হচ্ছে বনু, আমরা তিনজনে ঘুমাবো। ভিডিওটা শেষ করছি না, তোমরা যেটার জন্য অপেক্ষা করছো যে America থেকে দিদিভাই কত টাকা আমাকে দিয়েছে, মানে ঋতিকাকে দিয়েছে, সেটা ক্লিপ এই ভিডিওতেই দিয়ে দেবো।
তো বন্ধুরা এই যে America থেকে দিদি পাঠালো কত টাকা আমার হাতে এখন, এই যে তো তোমরাই বলো এখানে কত টাকা আছে, আমি তোমাদের দেখাচ্ছি, তোমরা ভালোভাবে দেখবে, ঠিক আছে? দাঁড়াও সুন্দর করে নিই আমি এভাবে, তো তোমরা দেখে বলবে। হ্যাঁ এই যে ভালোভাবে দেখো, এই যে আমি তো নিতেই পারি না ভালো মতো হাতে। এখানে দেখো কয়টা পাঁচশো টাকা আছে, এই যে এই যে, ঠিক আছে। তো আমি রাখলাম এখানে, তারপর আমি আবার দেখাচ্ছি, তোমরা গুনে বলো, আমি কিন্তু বলবো না তোমাদের।
দাঁড়াও দাঁড়াও, এই যে এই যে দেখো, সামনে থেকে তোমাদের দেখাচ্ছি, এই যে ভালোভাবে দেখো, আর তোমরা গনে বলো এখানে কত আছে, আর আগে যে দেখিয়েছি তোমাদের কত, ঠিক আছে। এই যে তো America দিদি এটা দিল ঋতিকাকে, ঋতিকার জন্য কিছু করতে, ঋতিকাকে ভালো কিছু পুষ্টি খাবার আনতে ঋতিকার জন্য, মানে ঋতিকা যা মানে পছন্দ আর কি, ঋতিকার জন্য আনতে বললো। তো দেখি এখন ঋতিকার জন্য কি কি আনি, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা যে যে আজকে নতুন আমার ভিডিও দেখছো, যদি নতুন হয়ে থাকো তো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকা অনুরোধ রইল, ঠিক আছে। তো আর দিদি তোমাদেরকে অনেক ধন্যবাদ ঋতিকাকে এত ভালোবাসা দেওয়ার জন্য, অনেক ধন্যবাদ তোমাকে। তো দিদিকে বলছি অনেক অনেক ধন্যবাদ। আর আমার প্রিয় পরিবার, আমার ফ্যামিলি, তোমাদেরকে বলছি আমাকে একটু সাপোর্ট করো, আমার পাশে থাকো, আর আমার ভিডিওটা শেয়ার করে দিও, আমার ব্লগগুলো একটু শেয়ার করে দিও, ঠিক আছে। তো চলো টাটা।
তো আমার প্রিয় পরিবার, তোমাদের কাছে আমার একটাই অনুরোধ, তোমরা প্লিজ আমার ভিডিওটা শেয়ার করে দিও যদি তোমাদের ভালো লেগে থাকে, তবে আমার অনেক উপকার হবে গো। তো চলো আজকে ভিডিওটা এখানে শেষ করলাম। কেমন লাগলো আজকে সারাদিনের ভিডিও কমেন্ট করে জানিও। আর America দিদি ভাই, আপনাকে অনেক ধন্যবাদ ঋতিকাকে এতটা ভালোবাসার জন্য। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানে শেষ করছি। আগামীকাল দিদির ঘরে যাব ঘুরতে। তো ঋতিকা প্রথমে কি চায় কিনতে তোমার তোমরা সেটা নেক্সট ভিডিওতে দেখতে পারবে। তো চলো আজকের জন্য টাটা, বাই বাই।